Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। তোমরা হয়তো আজকে অনেকেই থাম্বনেলে দেখেছো যে আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে আজকে আমরা একটা বিশেষ ইন্টারভিউয়ের আয়োজন করেছিলাম আমাদের কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তাছাড়া এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করেও বিশেষ ইন্টারভিউ ছিল আমাদের ওই কলকাতা হাইকোর্টেরই বরিষ্ঠ অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যারের সঙ্গে। তো আজকে তোমাদেরকে প্রথমে একটা মেসেজ দিয়ে দিই। আজকে বিকাশ রঞ্জন সরি ফিরদৌস শামীম স্যার কোনোরকমভাবে আজকে অ্যাটেন্ড করতে পারছেন না বিজি শিডিউলের জন্য। তো আমাদেরকে উনি প্রমিস করেছেন যে উনি এক থেকে দুদিনের মধ্যে আমাদের এই ইন্টারভিউয়ে যোগদান করবেন। আর তোমাদের প্রত্যেকেই বলে দিই, কালকে থাকছে ঠিক সানডে, কালকে তো রবিবারের দিন থাকছে কিন্তু এগারোটার দিকে সুদীপ্ত দাশগুপ্ত, মানে কলকাতা হাইকোর্টেরও একজন বরিষ্ঠ অ্যাডভোকেট, ওনার সঙ্গে কিছু কথোপকথন থাকছে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। আমরা হয়তো তোমাদের কে থাম্বনেলে লিস্টেড অবস্থায় রেখেওছিলাম এবং আপকামিং মোড করে রেখেছিলাম। স্যার স্যার আমাদেরকে রাত্রের বেলায়ও বলেছিলেন যে আমি করিয়ে দেবো, কিন্তু স্যারের বিজি শিডিউলের জন্য ফিরদৌস শামীম স্যার কোনোরকমভাবে আমাদের সঙ্গে কানেক্ট হতে পারছেন না। আমাদের সঙ্গে ফোনে কথাও বলেছেন উনি, দিয়ে বললেন যে এই মুহূর্তে আমি পারছি না, মোটামুটি একদিন বা দুদিন সময় নিতে হবে। স্যার কালকে বেরিয়ে যাচ্ছেন দিল্লি, তো দিল্লি থেকে ফিরেই কিন্তু তিনি ইন্টারভিউ দেবেন। ফ্রেশ রিক্রুটমেন্টরা কি নতুনভাবে বসতে পারে, বা ফ্রেশ রিক্রুটমেন্টরা কি ফ্রেশ রিক্রুটমেন্টে কি নতুনরা বসতে পারে? দেখো, সব কিছু প্রশ্নের অ্যান্সার তোমরা স্যারের সামনে জিজ্ঞেস করো, তখন কিন্তু যিনি অ্যাডভোকেট থাকবেন উনি কিন্তু পুরোপুরিভাবে অ্যান্সারটা দেবেন। ফ্রেশ রিক্রুটমেন্টে অবশ্যই নতুনরা বসতে পারে যতদূর আমাদের ধারণা, কিন্তু এই যে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যে পুরো প্যানেলটা যে ক্যান্সেল হয়েছে, যারা অনেকেই উদ্ঘট কমেন্ট করছিলে আমাদেরকে, আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে যেখানে বলা হয়েছিল হয়তো সম্ভবত প্যানেলটা বাতিল হলেও কিন্তু হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই উল্টোপাল্টো কমেন্ট, গালিগালাজ উল্টোপাল্টোভাবেই কিন্তু তোমরা বলেছিলে। আর বাস্তবতাটা হয়তো আমি তোমাদের সামনে তুলে ধরছি না, কারণ বাস্তবতাটা এই মুহূর্তে সবাই জানে, আমাদের পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে। ইভেনচুয়ালি যারা নন টেন্ডেড ক্যান্ডিডেট তাদেরকেও কিন্তু কী করতে হচ্ছে, যারা অযোগ্য বলে কিন্তু প্রমাণিত হয়েছে সুপ্রিম কোর্টে, তাদের তো চাকরি যাচ্ছে, মানে সবার তো চাকরি গেছে, প্লাস তাদের তো যাচ্ছেই যাচ্ছে, তার সঙ্গে তাদেরকে ইন্টারেস্ট সমেত মানে বারো পার্সেন্ট বা বারো শতাংশ হারে কিন্তু সুদ দিতে হবে এবং পুরো টাকা যে মাইনেটা পুরো যত অবধি পেয়েছেন বা যত বছর তিনি মাইনে পেয়েছেন সেই মাইনেটাও ফেরত দিতে হবে। তো NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমরা সমবেথী ওইসব যোগ্য প্রার্থীদের জন্য, কারণ একটা যোগ্য এবং অযোগ্য মিক্সড হয়ে যেটা আছে, অ্যামালগামেটেড হিসেবে আছে, সেখানে হাইকোর্টও না বাছাই করতে পারলো না সুপ্রিম কোর্টও সেটাকে আলাদা আলাদা করতে পারলো। এটা আলাদা হতোই বা আলাদা করা যেতে পারতো এই যোগ্য বা অযোগ্য যে সেগ্রিগেশন প্রসেসটা সম্ভব হতো যখন আমাদের কমিশন বলো বোর্ড বলো যদি সবাই কিন্তু একই সমভাবে কিন্তু সহযোগিতা করতো। কারণ এর আগের দিনই ইন্টারভিউয়ে বিকাশ মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম স্যার একই কথাই বললেন যে কোনোরকমভাবে কেউ কিন্তু সঠিক একটা লিস্ট এখন কিন্তু দিচ্ছে না। তো আমি আজকের জন্য কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন রেডি করেছিলাম, বিশেষ করে ফিরদৌস ফিরদৌস শামীম স্যারকে প্রশ্ন করব বলে। তো স্যারের কিছু অসুবিধার কারণে কিন্তু স্যার আসতে পারেননি, সেটা আলাদা ব্যাপার। আর তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরাও কিছু এই কমেন্ট বক্সে এক্ষুনি কিছু কোয়েশ্চেন সাজেস্ট করো, যেটা আমরা কালকে এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কিন্তু আমরা ইয়ে করব, মানে সুদীপ্ত দাশগুপ্ত স্যারের সামনে কিন্তু আমরা জিজ্ঞেস করব। তো আমি প্রায় বা আমাদের তরফ থেকে, আমাদের টিমের তরফ থেকে প্রায় এগারো থেকে বারোখানা কোয়েশ্চেন কিন্তু আমরা রেডি করেছিলাম। এবার তোমাদের প্রত্যেককে বলবো তোমরা একের পর এক তোমরা বলো যে কোন কোন কোয়েশ্চেনগুলো করা উচিত, কারণ যখন আমি লাস্টে যখন অডিয়েন্সের কোয়েশ্চেনগুলো নিই তখন তখন কিন্তু কেউ কিন্তু কোয়েশ্চেনটাই করে না, আলটিমেটলি বিভিন্নভাবে জোট পাকিয়ে যায়, কিছু লাভ হয় না এক্ষেত্রে, কারণ সেক্ষেত্রে আমাকে কোয়েশ্চেন করতে কিন্তু অসুবিধা হয়। একজন কমেন্ট করেছেন যে এখানে নন টেন্ডেডরা বলা যাবে না, সুপ্রিম কোর্ট শুধু বলছে not otherwise specifically tainted, সেই জন্য স্যালারি ফেরত দিতে বলেনি। ঠিক আছে, ওটা স্যারের সামনে ওই কোয়েশ্চেনটা আমি তোমার রাখবো, স্যার এবারে কি মন্তব্য দেন দেখা যাবে। সেক্ষেত্রে কালকে অলরেডি রয়েছে সুদীপ্ত দাশগুপ্ত স্যারের সঙ্গে ইন্টারভিউ আমাদের চ্যানেলে, এবং বিক্রম ব্যানার্জি স্যারেরও ইন্টারভিউ রয়েছে, আমি স্যারের সঙ্গে আজকেই কথা বলেছি। আরেকজন বলছে যে ফ্রেশ সিলেকশন বলতে শুধু দু হাজার ষোলোরগুলো নাকি নিউ যারা এলিজিবল ক্যান্ডিডেট সবাই বসতে পারবে?
এবারে ফ্রেশ মানে যেটা বলা যেতে পারে, আমাদের এই যে দু হাজার ষোলো সালে যে এসএলএসটিতে প্রায় বাইশ লক্ষ ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্যে মাত্র ছাব্বিশ হাজার, বা বলতে গেলে যে প্রায় ছাব্বিশ হাজার জন শিক্ষক বা ক্যান্ডিডেট যারা কিন্তু এলিজিবল হয়েছিল as it is in accordance to the S S C বা ডব্লিউবিএসএসসি, মানে West Bengal Board of Secondary School Service কমিশনের আয়ত্তাধীনে। তো কোয়েশ্চেন, সব কোয়েশ্চেন তোমরা একের পর এক করো। এই মুহূর্তে আমি তোমাদের সামনে বেশি কথা বলতে পারছি না, কারণ আমাদের অনেক আরও বিজি শিডিউল আছে, অনেকজনের সঙ্গে ইন্টারভিউয়ের ব্যাপার আছে, প্রত্যেকে একের পর এক চ্যানেলে নিয়ে আসাটা একটা চারটিখানি ব্যাপার নয়। তো যেহেতু ওনারা অনেক বড় লেভেলেরই অ্যাডভোকেট একজন, আর তাছাড়া আমাদের এই ছোট্ট চ্যানেলে যে আসছেন তার জন্য আমি বা আমাদের যে টিম মেম্বার রয়েছেন ওনারা চিরকৃতজ্ঞ। ঠিক আছে, দীপঙ্কর মণ্ডল যিনি বলছেন যে দাদা আমার কোয়েশ্চেনটা বুঝতে পারোনি, ঠিক আছে আরেকবার যদি একটু বুঝিয়ে বলতে তাহলে ভালো হতো। ফ্রেশ সিলেকশন বলতে শুধু দু হাজার ষোলোরগুলো নাকি নিউ যারা এলিজিবল ক্যান্ডিডেট সবাই বসতে পারবে? নিউ যারা এলিজিবল ক্যান্ডিডেট কখনোই বসতে পারবে না, কারণ ওই দু হাজার ষোলো সালের প্যানেল ব্যাটল মামলার আন্ডারে যেসব ক্যান্ডিডেটগুলো যারা পরীক্ষা দিয়েছিল এবং যাদের চাকরি গেছে তারাই বসতে পারবে। কালকে এইসব কোয়েশ্চেনগুলো আমি রাখবো, don't worry, যেটা আমাদেরও কোয়েরিজ কিছু রয়েছে, আমি তো আর সব জানতা হরিদাস পাল নয়, তো আমারও কিছু কোয়েশ্চেন রয়েছে যেটা আমি অ্যাডভোকেটের সামনে কিন্তু বা সেই সব বিশিষ্ট বা বিশেষ বা বরিষ্ঠ আইনজীবীদের সামনে তুলে ধরবো এইসব কোয়েশ্চেনগুলো। তোমরা প্রত্যেকেই একের পর এক যারা রয়েছো একটু জাস্ট কমেন্ট করো। ওবিসি কি মিটবে? ওবিসি নিয়ে আমি প্রসূন মৈত্র স্যার, তোমরা সবাই প্রত্যেকেই জানো, তো ওনার সঙ্গে কথা বলেছি, উনিও একটা ইন্টারভিউ দেবেন, তো সেই সময় আমি ওবিসি নিয়ে কিছুটা আলোচনা করব। ওবিসি তো অলরেডি সাত মাস একটা পিছিয়ে দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, জুলাইয়ের দিকে রাখা হয়েছে, জুলাই কি আগস্টের দিকে এরকম হবে, মোটামুটি সাত মাস একটা পিছিয়ে দিয়েছে। শামীম স্যার কিছুক্ষণ আগেই ইতিহাসের পাতায় ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বলেছে ফ্রেশ সিলেকশানে সবাই বসতে পারবে, শুধু দুই হাজার ষোলোগুলো না। তাহলে হয়তো আমার একটা মিসকনসেপশান হতে পারে। সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে না, আশা করছি শোনা যাওয়ার কথা, সাউন্ডটা শোনা যাবে। সো কোয়েশ্চেন নাম্বার ওয়ান, একের পর এক করো, কোনো অসুবিধা নেই। গভর্নমেন্ট কি পারবে পিএইচ ক্যান্ডিডেটদের মতো উনিশ হাজার স্পেসিফিক্যালি নন টেন্ডেড ক্যান্ডিডেটদের স্যালারি চালু করার জন্য? সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন বলতে till the new exam procedure complete.
আচ্ছা, আর কাদের কাদের কি কোশ্চেন আছে তারা চটজলদি একটু করো প্লিজ কাইন্ডলি। NSG education YouTube চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট করা হয়েছে, তোমরা প্রত্যেকেই তোমাদের মতামত এইখানেই ব্যক্ত করো, কারণ আমরা একের পর এক এইসব কোয়েশ্চেনগুলো আমরা পিক আউট করে রাখছি। তো তাদের জন্য বলছি যে তোমরা প্রত্যেকেই একের পর এক তোমাদের মনে যা যা কোয়েরিজ আছে এই মুহূর্তে অনস্ক্রিনে আমি লাইভে রয়েছি, কারণ যেহেতু তোমাদের পরপর দুদিন তোমাদের সামনে আমি আসতে পারিনি, কারণ আমাদের ইন্টারভিউ ছিল বলে। আচ্ছা, দীপঙ্কর মণ্ডল যিনি রয়েছেন উনি বলছেন যে আর সবথেকে মেইন কোশ্চেন, যেহেতু ওবিসি কেস চলছে তাহলে এক্সাম নেবে তো? স্যার ঠিক আছে, সেগুলো সব আমি কোয়েশ্চেনগুলো করে রাখবো, সেগুলো স্যারকে আমি করবো যেদিন স্যার আসবেন আমাদের ইন্টারভিউতে। অলরেডি আমাদের কালকে দুজন, মানে আগামীকাল দুজন বরিষ্ঠ অ্যাডভোকেটের সঙ্গে ইন্টারভিউ আছে, তো এইসব কোয়েশ্চেনগুলো আমি ওনাদের সামনেও তুলে ধরতে পারি, কারণ আমার কাছে তোমরাই সব, মানে তোমাদের ফিডব্যাক বা কমেন্টটা পেলেই কিন্তু আমি ওনাদের সামনে তুলে ধরতে পারবো, আর কিছু নয়। তাড়াতাড়ি একটু কোয়েশ্চেনগুলো করো। শুধুমাত্র ওই কোয়েশ্চেন আর কি কারোর মানে কারোর কাছ থেকে কোনো রকম কোনো কিছু কমেন্ট নেই? তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু চটজলদি একটু কমেন্ট করলে আমি খুশি হব। আর হ্যাঁ, আগামীকাল তোমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে জাজমেন্টের অর্ডার কপির পুরো বিস্তারিত আলোচনা আসছে, সেটা আমাদের টিমের তরফ থেকে রেডি করা হচ্ছে। তো তোমরা ওইটাকে একটু লাইক করে দেবে ওই ভিডিওটিকে, এবং একটু প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়ে দেবে একটু। আর কাদের কী আছে তাড়াতাড়ি বলে ফেলো, কারণ আমরা ওইসব কোয়েশ্চেনগুলো আমরা এক্ষুনি কিন্তু নোট ডাউন করে রাখবো, বারে বারে বলছি প্রত্যেককে। আচ্ছা, দীপঙ্কর মণ্ডল উনি আবার বলেছেন, খুবই ভালো লাগলো যে আমাদের চ্যানেলের একটা সদস্য এবং রীতিমতন উনি কোয়েশ্চেন থ্রো করছেন, তো খুবই ভালো লাগলো ওনার কোয়েশ্চেনটা দেখে। লাস্টের লাস্ট কোয়েশ্চেন তিনি যেটা বলেছেন যে ওবিসি বলছে এই রায় নিয়ে যে সমস্ত কনফিউশন ক্রিয়েট হয়েছে তার জন্য সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশান চাইবে, সেটা কতদিনের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে? আচ্ছা, সেটা আমি জিজ্ঞেস করে নেব। আচ্ছা, নতুনরা কি পরীক্ষায় বসতে পারবে? আমাদেরও সেম প্রশ্ন আজকেই ছিল যেটা, ঠিক আছে, আমরা কী কী কোয়েশ্চেনগুলো রেডি করেছি। প্রথমত যে কোয়েশ্চেনটা রেডি করেছি তোমরা একটু জানাবে যে কোয়েশ্চেনগুলো করা ঠিক হবে কি ভুল হবে, তোমাদের একটু পরামর্শ আমি চাইছি, একটু সাজেশান চাইছি। প্রথম যে কোয়েশ্চেন হবে, মানে আজকে প্রথমের যে কোয়েশ্চেনটা ছিল সেটা ছিল যে SSC এর ফাইনাল রায়দান সম্পর্কে যিনি থাকবেন আমাদের ইন্টারভিউয়ের সেশনে, ওনাকে জিজ্ঞেস করা হবে যে SSC এর ফাইনাল রায়দান সম্পর্কে ওনার অভিমত কী রয়েছে। দু নম্বর কোশ্চেন যেটা থাকছে যে SSC এর প্যানেল বাতিল মামলার পর যে অটোনোমাস বডি গঠন করা হয়েছে রাজ্য সরকারের দ্বারা, তার কার্যকারিতা কীরূপ হবে এবং এই প্যানেলে এই অটোনোমাস বডির প্রভাব কীরূপ ফেলবে। ঠিক আছে। তিন নম্বর কোয়েশ্চেন, সুপ্রিম কোর্ট তাহলে এই মামলায় চাল এবং কাঁকড়কে আলাদা করতে পারল না, এই নিয়ে আপনার অভিমত কি রয়েছে? চার নম্বর কোয়েশ্চেন, এই প্যানেলে তাহলে আর কতজন বা এই প্যানেলে তাহলে আর কতজনের চাকরি থাকলো? পাঁচ নম্বর কোয়েশ্চেন, যারা নন টেন্ডেড প্রার্থী তাদেরকে বারো পার্সেন্ট সহ পুরো মাইনে ফেরত দিতে হবে, এই নিয়ে আপনার অভিমত কি রয়েছে? নেক্সট ছ নম্বর কোয়েশ্চেন, প্রত্যেকে একটু মন দিয়ে শোনো কোয়েশ্চেনগুলো, এবারে আমাকে জানাবে যে কোয়েশ্চেনগুলো আলটিমেটলি ওনাদেরকে করা ঠিক হবে না ভুল হবে, একটু জাস্ট আমাকে জাস্ট কমেন্টের মাধ্যমে একটু জানাবে তোমরা প্রত্যেকেই। ডব্লিউবিএসএসসি স্বীকার করে যে ওএমআরের অমিল থাকা সত্ত্বেও চার হাজার একানব্বই জন প্রার্থীকে সুপারিশ করা হয়েছিল, এর পিছনে কারণ কি হতে পারে? এই সুপারিশ করার পিছনে কারণটা কি হতে পারে? এরপরে যেটা রয়েছে সাত নম্বর কোয়েশ্চেন, এই প্যানেল বাতিল মামলায় এখনও কি যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা সম্ভব? তারপরে আট নম্বর কোয়েশ্চেন যেটা বলছে, সুপ্রিম কোর্ট তিন মাসের একটা সময় দিয়েছে বোর্ডকে, এইটা নিয়ে যদি যিনি ইন্টারভিউ এর সাথে থাকবেন, যিনি আমাদের গেস্ট হিসেবে থাকবেন, ওনার মন্তব্য একটু চেয়ে নেব। কি সাউন্ডের কি ক্লিয়ার হচ্ছে? মানে সাউন্ডের কিছু প্রবলেম হচ্ছে? সাউন্ডের কি কিছু প্রবলেম হচ্ছে? যদি তোমরা কিছু বলতে একটু জাস্ট একটু জাস্ট কমেন্ট করলে ভালো হতো। সাউন্ডের কি কিছু প্রবলেম হচ্ছে? ঠিক আছে। এবারে ন নম্বর কোয়েশ্চেন হচ্ছে যে তিন মাসের মধ্যে এই প্যানেলের সঙ্গে জড়িত সমস্ত প্রসেসকে কমপ্লিট করতে হবে, তাহলে এই প্রসেস কারা কারা বা এই প্রসেসে কারা কারা বসতে পারবে? আচ্ছা, আমি আগে কোয়েশ্চেনগুলো বলে দিই, তারপরে তোমরা জাস্ট আমাকে ফিডব্যাক দেবে এইসব কোয়েশ্চেনগুলো জিজ্ঞেস করা উচিত কি উচিত নয়। আর নেক্সট যেটা হচ্ছে, তারপরে তোমরা অবশ্যই একের পর এক কিন্তু কমেন্ট করতে থাকো। আমি কিন্তু এইসব কোয়েশ্চেনগুলো আমি আরও নোট ডাউন করতে করে রাখবো, যাতে যে আগামীকাল আমাদের যে বরিষ্ঠ অ্যাডভোকেট আসবেন আমাদের চ্যানেলে, ওনাকে আমি জিজ্ঞেস করবো, কোনো অসুবিধা নেই। তোমাদের কাছ থেকে আমি কোয়েশ্চেন নিতে চাইছি, তোমাদের সাজেশন নিতে চাইছি।
আচ্ছা, দশ নম্বর কোয়েশ্চেন যেটা বলার রয়েছে যে এই প্যানেল বাতিল মামলার ফলে রাজ্য সরকার কি নতুন রিক্রুটমেন্ট করতে সমর্থ হবে? এগারো নাম্বার যেটা আমাদের তরফ থেকে লাস্ট কোয়েশ্চেন রয়েছে, মানে আজকের জন্য যেটা ছিল, যদিও আজকে উনি আসেননি, আমাদের যে ইন্টারভিউ যে গেস্ট রয়েছেন অ্যাডভোকেট ফেরদৌস শামীম স্যার বিজি শিডিউলের জন্য স্যার ফোন করে না বললেন। তো আজকে যে কোয়েশ্চেন, লাস্ট যে কোয়েশ্চেনটা ছিল, একজনের জন্য পুরো প্যানেলটাকে কোট আনকোট একজনের জন্য পুরো প্যানেলটাকে বাতিল করা সুপ্রিম কোর্টের ঠিক হয়নি। এই একজনটাই বা কে এবং এই একজনের পিছনের রহস্যটাই বা কি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তো এই একজনটাই বা কে এবং এই একজনের পিছনের রহস্যটাই বা কে? উনি প্রেস কনফারেন্সে কিন্তু বলেছিলেন যে এই একজনের জন্য কি পুরো প্যানেলটা কি বাতিল যাবে? তো এখানে এই সব কোয়েশ্চেনগুলো আমি টোটাল এগারোখানা কোয়েশ্চেন পিক আউট করেছি। এরপরে তোমরা প্রত্যেকেই একের পর এক তোমরা প্রত্যেকেই কিন্তু বলতে পারো যে কোয়েশ্চেনগুলো করা ঠিক হবে কি ঠিক হবে না, কারণ আগামীকাল আমাদের চ্যানেলে থাকবেন সুদীপ্ত দাশগুপ্ত স্যার, তারপরেই পরেই থাকবেন কিন্তু বিক্রম ব্যানার্জি স্যার। নিলয় কুমার বর্মন উনি বলছেন যে নতুনরা দীর্ঘ ন বছর ধরে বঞ্চিত। হ্যাঁ, সেটা প্রত্যেকেই জানে। তো তার জন্য কোর্টের রায়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, হাইকোর্টের যে রায় যেটা বলতে গেলে খারিজ করে দিয়েছিল, খারিজ বলবো না, যে পুরো প্যানেলটাকে কিন্তু পুরো বাতিল করে দেওয়া হয়েছিল হাইকোর্টের দ্বারা। তারপরে কিন্তু হাইকোর্টের পরে পরে সুপ্রিম কোর্টেরও সেই সেম রায় কিন্তু এলো। তো তোমরা যারা এই মুহূর্তে চ্যানেলে রয়েছো একটু তাড়াতাড়ি জাস্ট বলো আর কোন কোন কোয়েশ্চেনগুলো করবো, আর আমি যে কোয়েশ্চেনগুলো করলাম সেই কোয়েশ্চেনগুলো করা ঠিক হবে কি ভুল হবে একটু জাস্ট কমেন্টের মাধ্যমে জানাবে। আমাদের লাইভ সেশনে যারা রয়েছে তারা এক্ষুনি জানাতে পারো, আর যারা যারা লাইভ সেশনের এন্ডে তোমরা দেখছো এই ভিডিওটি তাদেরকে রিকোয়েস্ট করবো NSG education ইউটিউব চ্যানেলের তরফ থেকে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবে, এই লাইভ সেশনটিকে দেখবে, এবং লাইভ সেশনটিকে দেখার পরে কিন্তু তোমরা বলবে যে এইসব কোয়েশ্চেনগুলো আমি করতে পারি কি করতে পারি না। আর যারা এই মুহূর্তে তোমরা কোয়েশ্চেন করেছো তাদের কোয়েশ্চেনগুলো আমি পিক আউট করে রাখলাম। আগামীকাল যিনি আসবেন, আমি অলরেডি নাম বারে বারে বলছি, সুদীপ দাশগুপ্ত, সুদীপ্ত দাশগুপ্ত, এবং সুদীপ্ত দাশগুপ্ত স্যারের ইন্টারভিউয়ের পরে পরে কিন্তু আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসবো বিক্রম ব্যানার্জি স্যারকে। দুজনের সঙ্গে কিন্তু আমাদের কথা পুরো ফাইনালভাবে কথা হয়ে গেছে। কালকে আশা করি কোনোরকমভাবে তোমাদের ডিস্টারবেন্স হবে না, আশা করা যাচ্ছে। সুদীপ্ত দাশগুপ্ত যিনি থাকছেন আমাদের সঙ্গে সকাল এগারোটার সময়, এবং বিক্রম ব্যানার্জি স্যার আমাকে বলেছেন যে দুপুর একটার সময়। তো সেটা আলটিমেটলি আমি তোমাদেরকে জানিয়ে দেবো সেটার সঙ্গে আরেকবার পুরোপুরিভাবে কথা বলে। মোটামুটি কালকেই মানে আগামীকালই কিন্তু থাকবেন ইন্টারভিউ সেশানে, এইটুকু তোমাদেরকে প্রমিস করলাম।
তো যাই হোক, আজকে আর বেশিক্ষণ ভাট বকে কিছু লাভ নেই। তোমাদেরকে বলে দিই, প্রাইমারি রিলেটেড সব কিছু এবারে একের পর এক বত্রিশ হাজার মামলা, সেটা কিন্তু লিস্টেড হয়েছে সাত তারিখ, সেটা নিয়েও কিছু কথা বলবো তোমাদের সামনে নতুন একটা ভিডিওর মাধ্যমে। প্লাস ওবিসি তো আছেই, ডিএ মামলা তো আছেই, এবং SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যতটুকু নতুন নতুন তথ্য পাচ্ছি সেসব তথ্যগুলো তুলে ধরবো। তোমাদেরকে বলে দিচ্ছি। আর যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে লিস্ট, সেটা যদি কারোর কাছে থাকে, আমাদের যে টেলিগ্রাম রয়েছে NSG EDUCATION ইউটিউব চ্যানেলের যে টেলিগ্রাম রয়েছে ডেসক্রিপশানে, সেটাতে পাঠাতে পারো। নাহলে আমরা একটা নাম্বার দিচ্ছি, আমাদের অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারটা কাইন্ডলি একটু নোট করে রাখো। যদি কারোর কাছে ওই লিস্টটা থাকে তাহলে সেই লিস্টটা আমাদেরকে একটু জাস্ট সেন্ড করো বা করুন, কারণ আমাদের অনেকটাই প্রয়োজন রয়েছে। আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটা একটু নোট ডাউন করে রাখুন প্রত্যেকেই, বা প্রত্যেকেই নোট ডাউন করে রাখুন, six two nine six two zero two four zero eight. তো আজকে এই পর্যন্ত, আজকে এই বলেই কিন্তু আমি আমাদের এই লাইভ সেশনটিকে শেষ করছি। পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল দেখা হবে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে জাজমেন্ট কপি, যে ফাইনাল জাজমেন্টে কী কী রয়েছে সেটা, তার সঙ্গে ইন্টারভিউ সেশন একের পর এক ব্যাক টু ব্যাক থাকছে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.